আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
2-4 বছর বলে জাহান্নাম খাচ্ছি। ইমানদারেরা এরকম সাহস করেন না। আমরা 66 পাইয়া বসে আছি, আর মাত্র 33 পাইলে আল্লাহ বিনা হিসাবে আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। আজকে লাইলাতুল বারাতে এই 33 কেমনে পাওয়া যায়, এইটা আজকে আমি আপনাদের সামনে বলবো ইনশাল্লাহ। আমরা সেই মোতাবেক আমলও করব, ঠিক আছে? এখন আসেন, ফেরেশতা জিবরাইল বলতেছে, রাসূলুল্লাহ আপনি আমার সালামটা তাহলে শিখাইয়া দেন। নবী বলতেছেন, জিবরাইল তুমি কি গ্রামার জানো? কি গ্রামার? আরবিতে এক বচন আছে, দ্বি বচন আছে, বহু বচন আছে। কা হচ্ছে এক বচন, কুমা হচ্ছে দ্বি বচন, কুম হচ্ছে বহু বচন। আপনি যখন আমাকে সালাম দেবেন তখন কি বলবেন? আসসালামু আলাইকুম। আর নবীকে যখন সালাম দেবেন তখন কিন্তু আসসালামু আলাইকুম বলা যাবে না, বলতে হবে আসসালামু আলাইকা। যারা হজ করতে গেছেন, ওমরা করতে গেছেন, আল্লাহ নবীর রওজার পাশে গিয়ে কি আসসালামু আলাইকুম কেউ কইছেন? কেন কয়নি? আমাকে বহু বছর নবীকে এক বছর বলার কারণ হলো আমি একলা নাই, আমার সঙ্গে দুটা ফেরেশতা আছে। ধরে কারণ ঠিক কিনা? আমার দুই কান্দে দুটা ফেরেশতা আছে না নাই? কিন্তু নবী নাই। নবীর দুই কান্দে দুটা ফেরেশতা নাই, কারণ নবীর কান্দে চড়ার মতন যোগ্যতা কোন ফেরেশতার নাই। আমাকে কান্দে চড়ে বসে আছে, আপনার ভারী লাগে। আচ্ছা, দুই ফেরেশতার ওজন কত? ওরা যখন কান্দত বসে থেকে কাম সারতেছে একেবারে। তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার। তুমি যে বললে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তিনবার বললে, তাহলে আমার সামনে দিয়ে খাড়া হয়ে আছে, যাক ধাক্কায় ধাক্কায় জাহান্নামে নিয়ে যাচ্ছে, তাকে তুমি বাদ কেমনে দিলে? ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ আপনার গুনাহগার উম্মতকে সালাম দিয়ে কোনো লাভ নাই, কারণ নেকির চাইতে পাপ বেশি, ও তো জাহান্নামী। আর জাহান্নামীকে সালাম দিয়ে কি হবে? এই জন্য আপনাকে শুধু একা সালাম দিয়েছি, আপনার গুনাহগার উম্মতকে বাদ দিলাম। নবী বলে, জিবরাইল তুমি সালাম দেওয়ার সময় আমার উম্মতকে বাদ দিবার পারো, তোমার আল্লাহ নেকি পাপ ওজন করার সময় আমাকে বাদ দিবার পারে, কিন্তু আমি নবী আমার উম্মতকে বাদ দিবার পারি না।
তুমি সালাম দেওয়ার সময় আমার গুনাহগার উম্মত বাদ দেখালে আমাকে একলা সালাম দাও। তোমার আল্লাহ যখন আমার উম্মতের নেকি আর পাপ ওজন করলো, তখন একলা একলা ওজন করলো, আমি নবী কোথায়? হাকিম বিচার করবে, উকিল বাদ দিয়ে। আমার উম্মত হচ্ছে আসামি, আমি নবী হচ্ছে উকিল, আল্লাহ হচ্ছে হাকিম। বিচার করতে গেলে উকিল ছাড়া হাকিমের বিচার আমি নবী মানি না। যেই কথা মানি না, জিব্রাইল ভাবতে চাস কিছু একটা হবে। আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা, মাঝখানে তো অন্য কারো কথা চলবে না। সুবহানাল্লাহ। নবী ডাক বলে, জিব্রাইল, হাকিম আমার গুনাহগার উম্মতকে আসামি বানায় বিচার শুরু করেছে। ওই সময় আমি নবী উকিল সেখানে ছিলাম না। এই বিচার আল্লাহ করতে পারে, কিন্তু আমি নবী মানি না, আমি আল্লাহর আদালতে আপিল করলাম। আল্লাহ বলে, জিব্রাইল আমার দোস্তকে বলে দাও আমি তার আপিলকে গ্রহণ করলাম। রহমান রহিম নামে কত গুনাহ ঝরে, বান্দারও কি সাধ্য আছে তত গুনাহ করে। নবী হাত ধরে মিজানের কাছে নিয়ে আসবেন, নেকি আর পাপ ওজন করা হবে, নেকির চাইতে পাপ বেশি। আল্লাহ বলে, হাবিব দেখেন তো আমি কি হিসাব বিচার কমজোরি করছি? নেকির চাইতে পাপ বেশি হওয়ার কারণে তো জাহান্নামে দিয়েছি। সঙ্গে সঙ্গে নবী জামার পকেটে হাত দিয়ে কি যেন এক টুকরা কাগজের মতন বের করে নেকির পাল্লায় দিবে। সঙ্গে সঙ্গে নেকির পাল্লার ওজন বেশি হবে। আল্লাহ বলে, হাবিব কি দিলেন? নবী বলে, আল্লাহ আপনি জানেন, আপনি জানেন কি দিলাম, কিন্তু আপনার কাছে নাই তো, এটা আমার কাছে, আমার উম্মতের কাছে নেই। যত নামাজ পড়েছে, রোজা করেছে, জিকির করেছে, সবগুলোর সওয়াব আপনার কাছে আছে। সেই সওয়াব দিয়ে দেখেন পাপের চাইতে সওয়াব কম। আপনার কাছে যা গেছিল সব দিছেন তো শেষ, কিন্তু আমার কাছে যেটা আছে সেটা তো আপনার কাছেও নাই। সেটা আল্লাহ তাআলা আপনি ফেরেশতার মাধ্যমে আমার কাছে মদিনার রওজা মোবারকে পৌঁছায় দিচ্ছে। এই গুনাহগার মাঝে মধ্যে আমার প্রতি দরুদ পড়তো, আর এই দরুদের নেকিগুলা নেকির পাল্লা দিয়ে দিল। সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন, হাবিব আমার কাছে কোনো সওয়াব যদি নেকি যদি না থাকতো আর আপনার কাছে শুধু দরুদের নেকি থাকতো, এই দরুদের নেকির মহব্বতে আজকে আমি আল্লাহ আপনার উম্মতকে জান্নাত দিয়ে দিতাম।
কারণ নামাজ রোজা হলো ইবাদত আর দরুদ হলো মহব্বত। ইবাদতের চাইতে মহব্বতের ওজন আল্লাহর কাছে অনেক বেশি। ধরে কোন কথা ঠিক? গায়ে সুরের মধ্যে আবু বকর কি ইবাদত করছে না মহব্বত করছে? এই কথা কন না কেন, ইবাদত না মহব্বত? আল্লাহ কি কইছেন? যে আপনার সমস্ত উম্মতেরা সারা জীবন যে নেকি করবে, ওই নেকি যদি এক পাল্লায় দেওয়া হয় আর আবু বকরের এক রাতের মহব্বত যদি অন্য পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের নেকির চাইতে আবু বকরের মহব্বতের ওজন বেশি হবে। এই জন্য নবীর প্রতি দরুদ পড়তে আমাদের কোনো আপত্তি। যখনই নবীর নাম শুনবো সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পীরগঞ্জ হাট ওয়াজেদিয়া নুরানি হাফিজি কওমি মাদ্রাসা ও শিশু সদনের উদ্যোগে আজকের এই 26তম ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব এম.এ. রশিদ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ পারভেজ আরিফিন সিদ্দিকী জনি। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিল আমার সামনে বসা পবিত্র রজনীতে অগণিত আল্লাহর পাগল বান্দারা, পর্দার অন্তরালে আমার যে সমস্ত মা বোনেরা বসে বসে আলোচনা শুনতেছেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি, আজকের এই পবিত্রতম রাতে আপনারা কেমন আছেন? সকলে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জি আলহামদুলিল্লাহ। এই যে একটা রাত আল্লাহ আমাদেরকে পাওয়ার হায়াত দিয়েছেন, এর জন্যই তো খুশি। জোরে কোন কথা ঠিক কিনা? এই রাতে আমার আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলবেন, কে কি চাও, কে কি চাও, আমি দেওয়ার জন্য খালি রেডি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে পাচ্ছে এমন একটা জায়গায়, এটা হলো বেহেশতের বাগান। ঠিক কিনা বলেন? আজকে আমাদেরকে আল্লাহ কোন জায়গায় পাচ্ছে? ল্যাপের মধ্যে, কম্বলের মধ্যে, জান্নাতের বাগানে। কোরআন হাদিস থেকে আলোচনা হচ্ছে, আর বান্দারা বুঝুক বা না বুঝুক পাগলের মতন বসে বসে শুনতেছে। এই বসাটাই আজকে রাতের ফজিলত পাওয়ার একমাত্র কারণ। জোরে কোন ঠিক কিনা ভাইজান? যারা এখনো দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করি আল্লাহর হস্তে বসেন। আমার আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখলেন, মুসলমানের ঘরে কবুল করলেন, বিশ্বনবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে গ্রহণ করলেন এবং সবচাইতে নির্ভেজাল কিতাব হেদায়েত স্বরূপ আল্লাহ আমাদেরকে দান করলেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে সকলে বলি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এখন আসেন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আজকে রাতকে সামনে নিয়ে আয়াতটা নিয়ে আমরা আলোচনা একটু শুনবো। আমাদের বগুড়ার কাহালুতে কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাকে মহাদেবপুরের খবর কি? মানে যে দলেরই লোক মরুক, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি, যাই মরুক, সে যদি মুসলমান হয়, মরার সাথে সাথে আমরা বলি ইন্না লিল্লাহি। আপনি জানা এটা পড়েন না? কেউ যদি একটা মৃত্যুর খবর দেয় আপনি পড়েন না ভাইজান, পড়েন না?